আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যারা হচ্ছে প্রিমিয়াম লুকের মধ্যে একটু গর্জিয়াস শাল চান, আজকের ভিডিওটা তাদের জন্য। কাশ্মীরি কাজ চায়না শালের মধ্যে, ঠিক আছে? অরিজিনাল চায়না শালে কাশ্মীরি লুকের কাজ, এই যে, বাট এটা অরিজিনাল চায়না, সম্পূর্ণ চায়না, তাই না?
জি, অরিজিনাল।
এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, জাস্ট দেখুন, এটা হচ্ছে রেড কালার, সুন্দর একটা maroon colour. Then my god viewers, colour দেখুন, কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। এবং টার্সেল গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টার্সেল করা। দেন আরো কালার আছে, যেমন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে? এত সুন্দর এই শাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350।
1350 টাকা এই ডিজাইনটা,
খুব হেভি কাজ করা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350-এ আপনার এই সুন্দর কাশ্মীরি কাজের চায়না শাল, এটা অরিজিনাল চায়না, হ্যাঁ, চায়না শালটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 1350।
মাত্র 1350।
জাস্ট দেখুন এত সুন্দর এই শাল, মিস করা যাবে না, ঠিক আছে? মিস করলে কিন্তু আপনাদের লস। আরো কালার আছে, কালারের কোনো শেষ নেই। এটা হচ্ছে গোল্ডেন কালার, ওয়াও, এত এত কালার। প্রাইস থাকবে হচ্ছে 1350।
50,
এই যে এটা একটা সুন্দর কালার আছে ব্লু কালারের মধ্যে, দামটা একই থাকবে মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
এই যে অনলি 1350। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, একটা মিনিট শালটা দেখাবো, এটা কিন্তু আমার নিজেরও একটা আছে, এটা আমি গত বছর নিয়েছিলাম, বাট এত এত ডিমান্ড ছিল গত বছর কিন্তু দেওয়া পসিবল হয়নি, খুবই ডিমান্ড ছিল এটার।
দুই পাশে পরা যাবে।
এটা দুই পাশেই পরা যাবে, বোথ সাইড ইউজ করা যাবে, কালার হবে খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট, এটা গুচির খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? এটা কিন্তু গুচির প্রচুর হিট একটা প্রিন্ট। আমি মেবি এই কালারটা নিয়েছিলাম, আমার কিন্তু এই সেম শালটা আছে। এটার দাম পড়বে কত?
প্রাইস মাত্র 950।
950, তাই না? আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। 950-এ পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না, কোনো মানে টেনশন করবেন না যে এটা কি আসল না রেপ্লিকা, কারণ এই ক্যাটাগরির শাল মার্কেটে 2000, 2500, 3000 এরকম রেঞ্জে সেল হয়। এই জন্য কিন্তু আপনারা কনফিউশনে পড়েন। বাট একটা কথা বলবো, যারা কনফিউশনে পড়বেন সব ভিজিট করবেন, কারণ তারা হচ্ছে হোলসেলার, যার কারণে তারা এই প্রাইসে দিচ্ছে। এই সেম শালগুলো যখন ব্র্যান্ডের শোরুমে থাকে তখন কিন্তু আপনারা এর চেয়ে বেশি প্রাইস দিয়েও কিনে নিয়ে যান, বাট একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন সেম শালই বিজনেসের জন্য তারা কিন্তু মানে তারা মূলত হোলসেলার, যার কারণে এতটা রিজনেবল দেওয়া পসিবল, আদারওয়াইজ এগুলো এই প্রাইসে দেওয়া ইম্পসিবল। মাত্র 950, 950 বলছি কারণ এগুলো অরিজিনাল চায়না শাল ইম্পোর্ট করা।
950 টাকা।
তো আপনারা একটা জিনিস বুঝেন যে এরকম একটা শাল যদি চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়, সবকিছু মিলিয়ে 950-এর নিচে ইম্পসিবল দেওয়া, ঠিক আছে? যেহেতু তারা হোলসেলার এই জন্য 950-এ দিতে পারছে, আদারওয়াইজ কিন্তু এগুলো রেগুলার প্রাইস আরো বেশি, ঠিক আছে? আপনারা একটু মানে মার্কেট যাচাই করবেন, মার্কেটে এই শালগুলো অ্যাভেলেবেল না। আপনারা একটু ব্র্যান্ডের শোরুমগুলো, বসুন্ধরা বা যমুনাতে শোরুমগুলো আছে, আপনারা একটু ভিজিট করবেন, কোয়ালিটি চেক করবেন, প্রাইস জিজ্ঞেস করবেন, দেখবেন এই সেম শালগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট এখানে পাচ্ছেন 950-এ।
হ্যাঁ, এখন হবে আরেকটা ডিজাইন,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এই শালটা খুবই সুন্দর, কালার হবে অনেকগুলা।
প্রাইস 1150।
এটা 1150। এটা কালার হবে, এই যে কালারটা দেখুন মেরুন কালার, এত সুন্দর ম্যাট একটা মেরুন, দেখতেও সুন্দর লাগছে। প্রাইস তো সেম 1150।
জি, মাত্র
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম 1150 টাকা।
1150।
নেক্সট কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, যেমন এটা হচ্ছে গোল্ডেন, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন।
ডিজাইন একটু চেঞ্জ।
হ্যাঁ, এটা কিন্তু অল ওভার কাজ, আর এটা হচ্ছে পাড়ে কাজ, মাঝখানে ছিটা কাজ, বাট প্রাইস একই 1150 না?
1150। 1150।
আচ্ছা, দেন এটা একটা সুন্দর কালেকশন আছে গোল্ডেনের মধ্যে, প্রাইস সেম 1150। আচ্ছা, এখন যেটা দেখাবো এইটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। ও মাই গড, এটা এত বেশি সুন্দর। এটাও কিন্তু কাশ্মীরি কাজ, চায়না শালে কাশ্মীরি কাজ, চায়না শালে কাশ্মীরি কাজ। ও মাই গড ভিউয়ার্স, এই কালারটা জাস্ট দেখুন কি সুন্দর একটা রেড কালার, তাই না? অনেক সুন্দর কিন্তু, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে এটা দেখতে। ওয়াও, এই কালারটা খুবই প্রিমিয়াম, মানে এগুলো লুকটা প্রিমিয়াম বাট মাল্টি কালারের কাজ। হ্যাঁ, একদম কাশ্মীরি কাজটাই কিন্তু রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1150।
মাত্র 1150।
এইটা দেখুন কি সুন্দর মেরুন কালার, কালারটা দেখুন এত সুন্দর। এইটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1150।
1150।
এইটা আবার সেম ডিজাইন কাশ্মীরি কাজের মধ্যে, বাট এটা হচ্ছে ম্যাচিং। এটার প্রাইস পড়বে 1150।
1150।
কালার আছে গোল্ডেন, দেন প্রত্যেকটার উপরে গোল্ডেন কাজ। হ্যাঁ, গোল্ডেনেও গোল্ডেন, ব্ল্যাকেও গোল্ডেন। আর ভিউয়ার্স এগুলো যে উল্টা, মাই গড, এটা আসলে যখন আপনার হাতে নেবেন বুঝতে পারবেন। তারপরে এটা দেখুন মানে কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে, এত হেভি কাজ করা, তারপরে কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুক দিচ্ছে এই শলগুলো। এই যে এটার প্রাইসও সেম 1150 টাকা।
1150।
নেক্সট যেটা দেখাচ্ছি, এখানে আপনারা এই যে ব্লু কালারটা পাচ্ছেন। আর এখানে শুধু এই চায়না শাল না, আপনারা কাশ্মীরি আরো অনেক অনেক শালের কালেকশন পাবেন, কারণ তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, হোলসেল অ্যাভেলেবেল, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আপনাদের। দেখুন সব শাল দেখিয়ে দিচ্ছি আপনাদের, এত এত শাল। এই যে এটা একটা আছে মেরুন কালার, প্রাইস তো সেম 1150।
জি, মাত্র 1150।
আর একটা হবে ব্ল্যাক কালার, সেম দাম না, 1150 টাকা, সেম 1150-এ।
1150।
নেক্সট থাকছে এই শালটা গোল্ডেন কালার, একই দাম 1150 টাকা।
জি, 1150।
খুব সুন্দর, মাঝখানে আবার এরকম একটা স্টোন আছে, এগুলো কিন্তু উঠে যাবে না। দেখুন আপনারা মানে এইভাবে হাত নখ দিয়ে ঘষলে ওটা উঠবে না, কারণ ওইভাবে সেট করা। প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150।
এই শালটা অনেক সুন্দর, সেম 1150 টাকায় পেয়ে যাচ্ছেন।
লাস্ট ওয়ান ব্ল্যাক হবে
ব্ল্যাক হবে সেম প্রাইস 1150।
1150।
এই যে ব্ল্যাকটা একই দাম 1350, বাকি সব কিন্তু কম।
প্রথম যেটা দেখিয়েছিলাম ওটা 1350। দামটা একটু দেখে নেবেন। হ্যাঁ।
সো নিতে হচ্ছে নিউ সোনালী পার্ক 5/47 48 টমকা 6 তলা, তার ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।